সোলার আইপিএস কেমন চাহিদা আছে সোলার আইপিএস এর?
আজকে। জি জি, সোলার বর্তমানে প্রচুর চাহিদা, লোডশেডিং বেশি তো এই জন্য সোলার আইপিএস এর চাহিদা অনেক বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সোলার দিয়ে কিভাবে কাজটা করে মূলত?
এটা হচ্ছে প্যানেলের সাহায্যে কাজ করে, দিনের বেলা শুধু প্যানেল থেকে চলবে।
প্যানেলের মাধ্যমে, মানে দিনের বেলা এই যে প্যানেলটা দিয়ে লোডটা নিয়ে এটা হচ্ছে ব্যাকআপটা দেবে।
জি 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 জি, ব্যাটারির সাহায্যে চলবে আর কি।
আচ্ছা সুন্দর।
হ্যাঁ, নর্মাল আইপিএস থেকে নর্মাল আইপিএস যেমন বিদ্যুৎ বিল আছে, এটাতে কোনো দিনের বেলা কোনো বিদ্যুৎ বিল আসবে না, দিনের বেলায় প্যানেল থেকে চলবে, প্যানেল থেকে সৌরশক্তির মাধ্যমে চলবে আর কি।
ফেসিলিটিসটা কেমন পাবে মূলত? বিল লাগবে না, প্যানেল থেকে চলবে। আচ্ছা আচ্ছা, রাতের বেলা হচ্ছে বিদ্যুতের মাধ্যমে ব্যাকআপটা দেবে আর কি।
এটাই আর কি সবচেয়ে সুবিধা বেশি আর কি। আর কোনো প্রকার লোডশেডিং এ বিদ্যুতের মাধ্যমে চলবে, বিদ্যুৎ না থাকলে আইপিএস থেকে চলবে আর কি জাস্ট।
আইপিএস থেকে সারাদিন যে লোডটা নিচ্ছে চার্জ হয়েছে, এটা দিয়ে চলতেছে।
জি জি জি, এটা রাত্রে চলবে।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি মা ব্যাটারি এন্ড আইপিএস সেন্টারে, আর আমাদের সামনে কিন্তু আজকে সোলার প্যাকেজ রাখা আছে। আমাদের সাথে আছে আক্তার ভাই।
জি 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 জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। আক্তার ভাই, আজকে কি সোলার আইপিএস নাকি না সোলারই দেখাবেন?
জি জি, সোলার আইপিএস দেখাবো, সোলার আইপিএস দেখাবো আজকে।
সোলার আইপিএস কেমন চাহিদা আছে সোলার আইপিএস এর?
জি জি, সোলার বর্তমানে প্রচুর চাহিদা, লোডশেডিং বেশি তো এই জন্য সোলার আইপিএস এর চাহিদা অনেক বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সোলার দিয়ে কিভাবে কাজটা করে মূলত?
এটা হচ্ছে প্যানেলের সাহায্যে কাজ করে, দিনের বেলা শুধু প্যানেল থেকে চলবে।
প্যানেলের মাধ্যমে, মানে দিনের বেলা এই যে প্যানেলটা দিয়ে লোডটা নিয়ে এটা হচ্ছে ব্যাকআপটা দেবে।
জি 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 জি, ব্যাটারির সাহায্যে চলবে আর কি।
আচ্ছা সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে রহিম আফরোজের প্যানেল আর কি, রহিম আফরোজের প্যানেল, এই যে ব্র্যান্ডিং করা আছে রহিম আফরোজের প্যানেল, রহিম আফরোজের সোলার, যে এ গ্রেডের।
তো এখানে কি প্যানেল আছে? রহিম আফরোজ। আচ্ছা, রহিম আফরোজের এ গ্রেডের না মনো প্যানেল?
জি জি, মনো প্যানেল।
কত ওয়াটের এটা?
এটা হচ্ছে 130 ওয়াটের।
130 ওয়াট, যে যেরকম চাই, একদম 40 ওয়াট 20 ওয়াট থেকে শুরু করে 200 250 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি জি, যে যেরকম চায় অনুসারে দিতে পারবো। জি জি, সব ধরনের আছে আর কি, 200, 250, 500, 300 পর্যন্ত সব ধরনের।
এগুলো তো 12 ভোল্টের না?
জি, 12 ভোল্টের।
আচ্ছা ঠিক আছে, সাথে কি দিবেন?
লুমিনাস আইপিএস দেখাবো, solar IPS NSG 1400, সরি 850 যেটা।
solar IPS এটা
আর রহিম আফরোজের আইপিবি ব্যাটারি, আইপিবি ব্যাটারি 200 এম্পিয়ারের ব্যাটারি, আইপিবি ব্যাটারি 200 এম্পিয়ারের ডিপ সাইকেল আইপিবি ব্যাটারি আর কি।
850। আচ্ছা, IPB battery. আচ্ছা, এখানে দেওয়া আছে আইপিবি 12 ভোল্টের 200 ব্যাটারি।
জি,
ওকে ঠিক আছে, এটা কাজটা কি কিভাবে করে মূলত বলেন তো?
এটা হচ্ছে মূলত সোলার আইপিএস, দিনের বেলায় প্যানেলের সাহায্যে চলবে, কোনো প্রকার বিদ্যুৎ বিল আসবে না দিনের বেলায়, শুধু রাত্রের বেলায় ব্যাটারির সাহায্যে চলবে।
সোলার আইপিএস। আচ্ছা, আইপিএস এর কোয়ালিটিটা কেমন?
আইপিএস এর quality made in India, Luminous ব্র্যান্ডের, Luminous brand high quality, 100% pure sine wave আর কি।
Luminous ব্র্যান্ডের। option কি কি থাকে এগুলাতে?
হ্যাঁ, যখন এই যে এখানে সব কিছু অপশন দেওয়া আছে, যখন কারেন্ট থাকবে, যখন সোলারে চলবে তখন সোলার চার্জিং, যখন কারেন্ট থাকবে কারেন্টে চলবে, যখন মেন চার্জিং মানে যখন প্যানেলের কোনো শক্তি থাকবে না তখন এই যে প্যানেল থেকে চার্জ, বিদ্যুৎ থেকে চার্জ নেবে আর কি।
জি, সোলার চার্জিং। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, বিদ্যুৎ থেকে নেবে। আচ্ছা, অর্থাৎ সোলার থেকে চলবে আবার বিদ্যুতের মাধ্যমে চলবে, দুইভাবে।
আর সবকিছু সিস্টেম এখানে দেওয়া আছে, ব্যাটারি লো, ওভারলোড, বিদ্যুৎ থেকে চলবে, এটা গ্রিড সিস্টেম আর কি, গ্রিড সিস্টেম।
আচ্ছা, এখানে অন অফ সুইচ আছে। আর পিছনের দিকে কি আছে ভাইয়া?
জি জি জি, পিছনে দেওয়া আছে হলো, এটা হলো কারেন্টে যাবে, প্লাগ এটা কারেন্টে দেবে, কেন সোলারের প্যানেল এসে, প্যানেলের কেবল এসে এখানে লাগবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, জি জি জি, এটা 2 বছরের ওয়ারেন্টি আছে।
প্যানেলের কেবল। ওকে ঠিক আছে, মোটামুটি অনেক কিছু দেখলাম।
জি, ওয়ারেন্টি 2 বছর, ব্যাটারি 200 এম্পিয়ারে 1.5 বছর।
ওয়ারেন্টি 2 বছর, আর ব্যাটারি থাকতেছে 200 এম্পিয়ারের। আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে এগুলা?
ব্যাকআপটা মোটামুটি 200 এম্পিয়ার, 4টা লাইট 3টা ফ্যান যদি চালায় কাস্টমার তাহলে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা চলবে।
জি জি,
আর দিনের বেলায় তো শুধু প্যানেল থেকে চলবে, কোনো প্রকার বিদ্যুৎ বিল আসবে না দিনের বেলায়।
7 থেকে 8 ঘন্টা। আচ্ছা ঠিক আছে, মানে এটার প্যানেল সহ এটাতে কি কি চলতেছে তাহলে টোটাল?
এটাতে 4টা লাইট 3টা ফ্যান চলতেছে, একটা টেলিভিশন চালাতে পারবে কাস্টমার, টেলিভিশন, রাউটার, অনু এগুলো সবই চালাতে পারবে আর কি, মোবাইল চার্জ করতে পারবে।
আচ্ছা, সাথে আর কি কি প্রয়োজন সেট আপ করার জন্য?
সেটা করতে প্রয়োজন কেবল লাগবে, কেবল আমরা দিয়ে দিব, প্লাগ সকেট লাগবে, যা লাগবে সব আমরা দিয়ে দিব আর কি কাস্টমারকে।
জি জি। আচ্ছা, প্লাগ সকেট কেবল থেকে শুরু করে ব্যাটারি কি ঢাকার জন্য প্রোটেক্টর কিছু আছে?
জি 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 একটা বক্স থাকবে, একটা বক্সটা দিয়ে দিব আর কি, একটা বক্স থাকবে, সুন্দর একটা বক্স থাকবে, একটা বক্স আমরা দিয়ে দিব আর কি।
আচ্ছা, এই যে এরকম বক্স থাকবে, ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং আকারে বক্সটা থাকবে।
জি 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 সোলার আইপিএস 2 বছরের ওয়ারেন্টি।
আর এগুলো হচ্ছে 2 বছর ওয়ারেন্টি পেয়েছে। আর প্যানেলের ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছরের।
জি, প্যানেল 20 বছরের গ্যারান্টি, প্যানেল 20 বছর, রহিম আফরোজ ব্র্যান্ডের 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা, টোটাল প্যাকেজের প্রাইসটা কত নিচ্ছেন?
টোটাল আমরা তো 130 এম্পিয়ারের প্যানেল দিচ্ছি, এটা যদি প্যানেল আরো কাস্টমার বাড়াইতে চায় সেক্ষেত্রে বাড়াইতে পারবে।
জি জি।
এটা মানে প্যানেলের উপর প্রাইসটা ডিপেন্ড করবে।
পার ওয়াট কত করে পড়বে এটা?
এটা 45 টাকা পার ওয়াট, 45 টাকা পার ওয়াট।
45 টাকা। আপ ডাউন করে প্রাইসটা?
জি জি, আপ ডাউন করে।
আচ্ছা, অবশ্যই জেনে আসবেন, যখন নিবেন ফোন দিয়ে জেনে আসবেন।
জি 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 দাম উঠানামা করে। জি,
আর সাথে এই এখন বর্তমানে প্রাইসটা কেমন আছে একটা আইডিয়া দিয়ে দেন।
এটা শুধু প্যানেল ছাড়া আসতেছে 37,000 টাকা, 37,000 টাকা এক্সট্রা।
37,000 টাকা। আর প্যানেল হচ্ছে এক্সট্রা।
জি, প্যানেল তো নিতে হবে, প্যানেলটা ওটা প্যানেলের দামটা অ্যাড হবে, অ্যাড হবে।
এক্সট্রা আপনি প্যানেল তো নিতেই হবে, যেহেতু সোলার আইপিএস অ্যাড হবে।
জি, যে যেরকম চায় আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা কি ঢাকার বাইরে থেকে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি আর কি।
যারা হচ্ছে সোলার সিস্টেম আইপিএস নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, এবং কি আপনার আইপিএস আরো বড় প্যানেল আছে, বড় প্যাকেজ আছে, ছোট বড় আরো বড় প্যাকেজ আছে আর কি।
আরো বড় প্যানেল আছে, হ্যাঁ প্যাকেজ আছে, অনেক প্যাকেজ আছে না, ফ্রিজ চলে, এসি চলে, এগুলো চলবে।
জি হ্যাঁ আছে, এরকম প্যাকেজ আছে, অফ গ্রিড অন গ্রিড সব প্যাকেজই আছে আমাদের কাছে, একটু বেশি পড়বে।
এগুলার প্রাইসটা একটু বেশি পড়বে আর কি না? আর যারা হচ্ছে সোলার আইপিএস নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 জি, বাসা বাড়ির জন্য যোগাযোগ করবেন।
আচ্ছা, নর্মাল আইপিএস থেকে এটার কেমন ফেসিলিটিসটা কেমন পাবে মূলত?
জি জি, নর্মাল আইপিএস থেকে নর্মাল আইপিএস যেমন বিদ্যুৎ বিল আছে, এটাতে কোনো দিনের বেলা কোনো বিদ্যুৎ বিল আসবে না, দিনের বেলায় প্যানেল থেকেই চলবে, প্যানেল থেকে সৌরশক্তির মাধ্যমে চলবে আর কি।
বিল লাগবে না, প্যানেল থেকে চলবে। আচ্ছা আচ্ছা, রাতের বেলা হচ্ছে বিদ্যুতের মাধ্যমে ব্যাকআপটা দিবে আর কি।
এটাই আর কি সবচেয়ে সুবিধা বেশি আর কি। আর কোনো প্রকার লোডশেডিং এ বিদ্যুতের মাধ্যমে চলবে, বিদ্যুৎ না থাকলে আইপিএস থেকে চলবে আর কি, জাস্ট।
আইপিএস থেকে সারাদিন যে লোডটা নিচ্ছে চার্জ হয়েছে, এটা দিয়ে চলতেছে, মানে এক্সট্রা করে বিদ্যুৎ বিল লাগতেছে না আর কি।
জি জি জি, এটা রাত্রে চলবে। জি জি জি, বিদ্যুৎ বিল আসবে না। জি,
চমৎকার। এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো সবই ব্র্যান্ড, সবগুলাই ব্র্যান্ড এগুলো
জি জি, যেরকম রহিম আফরোজ ব্র্যান্ড, এখানে লুমিনাস ব্র্যান্ড, এখানে রহিম আফরোজ সোলার, এটা তো নাম করা, সারা বিশ্বে সারা বাংলাদেশে পপুলার, একদম পপুলার।
সোলার প্যানেল পুরোটাই। জি জি, নাম করে সারা বাংলাদেশের নাম করা, নাম করা। জি জি জি,
যারা নিতে চাচ্ছেন কোথায় আসতে হবে ভাইয়া?
এটা গাজীপুর মাওনা, মাওনা শ্রীপুর প্রশিক্ষার মোড়, ফায়ার সার্ভিস সংলগ্ন আর কি, মা ব্যাটারি অ্যান্ড আইপিএস সেন্টার।
মাওনা। আচ্ছা আচ্ছা, সংলগ্ন। আচ্ছা ঠিক আছে, ওকে, সরাসরি ভিজিট করে দেখেও নিতে পারবেন, চাইলে কুরিয়ার প্রসেস আছে, কুরিয়ারেও নিতে পারবেন।
জি জি, দেখে শুনে নিতে পারবে, কুরিয়ার করে নিতে পারবে, মোবাইলে কথা বলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কথা বলে নিতে পারবে আর কি।
ওকে, ধন্যবাদ।